রেলে চাকরি না পাওয়ার দুঃখে নিজের হাতে লোহা দিয়ে বানিয়ে ফেললেন আস্ত বন্দে ভারত এক্সপ্রেস। সম্পূর্ণ লোহা দিয়ে প্রস্তুত এই ট্রেন।
84 সালে আমার প্যানেলে চাকরি হলো না, 7-8খানা ইন্টারভিউ দিয়ে আমাকে ফেল করলো রেল থেকে। তখনই আমার মনে জাগলো কি আমি রেল বানিয়ে চালাবো।
বাড়িতে নিজের ভাবনায় তৈরি করা এই বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন এখন রীতিমতো লাইনে চলছে, এমনকি যাত্রীও উঠছে। তবে এই ট্রেনে উঠবার জন্য দীর্ঘ লাইনও দেখা গেল। আপনারা নিশ্চয়ই ভাবছেন এই ট্রেনটি বানাতে কত খরচা পড়লো।
মোটামুটি কেমন খরচা হয়েছে আপনার?
দেখুন, খরচা তো আমার হিসাব নেই, তাও 10 লাখ টাকা মতন পড়েছে। টোটাল লেবার পেমেন্ট নিয়ে 10 লাখ টাকা পড়েছে।
10 লক্ষ টাকা! এই ট্রেনটি বানাতে কতটা লোহা লেগেছে?
3 টন 700 কেজি লোহা লেগেছে।
তবে প্রশ্ন থেকে যায়, প্রতিদিন যে এত মানুষ উঠছে এই ট্রেনে, এই ট্রেনের সুরক্ষা কি আছে? লাইনচ্যুত হয়ে যাওয়ার কোনো ভয় নেই তো?
এই ট্রেন যেহেতু চলছে, এতগুলো প্যাসেঞ্জার নিয়ে, তাদের সুরক্ষার ব্যাপার আছে, তো সুরক্ষার ব্যাপারটা কি কি ভেবেছেন আপনি?
শুনুন, সুরক্ষা
জানা গেল এই ট্রেনের গতি অনেকটাই নাকি বেশি। কতটা স্পিডে চলতে পারে চলুন আপনাদের জানাবো।
পাচ্ছি না, ছোট লাইন তো, নাহলে খুব স্পিডে যাবে।
বর্তমানে এই ট্রেনটি হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনে নিয়ে যাচ্ছে বিনা টিকিটে, কোনো রকম রিজার্ভেশন ছাড়াই। এই ট্রেনটিতে উঠবার জন্য মানুষের উন্মাদনা অনেকটাই বেশি। একে তো ভারতবর্ষের সবথেকে জনপ্রিয় বন্দে ভারত এক্সপ্রেস, তাও আবার কোনো রকম টিকিট রিজার্ভেশন ছাড়া সবাই চড়তে পারছে। তার কারণ এই ট্রেনটি যে আনা হচ্ছে বিভিন্ন পুজোর প্যান্ডেলের থিমে এবং মেলায়। আর আপনাদের সামনে তুলে ধরছি বর্তমানে বাঁশবেড়িয়া কার্তিক পুজোয় এই বন্দে ভারত এক্সপ্রেস, যেখানে উঠবার জন্য দীর্ঘ মানুষের লাইন নজরে পড়ল। ঘন্টার পর ঘন্টা মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। বর্তমানে ছোট থেকে বড় প্রত্যেকের কাছে জনপ্রিয় হয়ে ওঠা এই বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটির বিষয় সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ থাকলো।
তো এই মুহূর্তে আমরা পেয়ে গেছি বাঁশবেড়িয়া কার্তিক পুজোর সব থেকে জনপ্রিয় এই বছরের বন্দে ভারত। আর এই বন্দে ভারত যিনি সৃষ্টি করেছেন ওনার সঙ্গে কথা বলে নেবো। নমস্কার দাদা।
নমস্কার।
আপনার এই বন্দে ভারত বিশেষ বানানোটার মানে পেছনে কি কারণ ছিল?
আমার কারণ ছিল, আমার তো রেলে চাকরি হয়নি, 5খানা ইন্টারভিউ দিয়ে আমাকে ফেল করেছে। তারপরে 88 সাল থেকে আমি রেল ছোট ছোট বানাতাম, তারপরে আস্তে আস্তে করে এগুলোকে বড় করেছি। 1854 সালে রেল বানিয়েছিলাম, তারপরে লিলুয়া ওয়ার্কসের দুখানা ইঞ্জিন বানিয়ে দিলাম, তারপরে নিজের ট্রেন বানিয়ে চালাচ্ছি এখন।
আর এই ট্রেনটি রীতিমতো এখন মানুষকে বহন করে এক জায়গা থেকে আরেকটি জায়গায় নিয়ে যেতে যথেষ্ট সক্ষম। দেখতে পাচ্ছেন ঝিকঝিক ঝিকঝিক করে ট্রেন এগিয়ে আসছে প্যাসেঞ্জারকে ভেতরে বসিয়ে। এটি একটি অনবদ্য সৃষ্টি বলা যায়।
এটা বানাতে মোটামুটি কতদিন সময় লেগেছে?
এটা বানাতে 3 মাস টাইম লেগেছে, 3 মাস, 3 মাস।
আপনারা দেখছেন ট্রেনটি কত সুন্দরভাবে যাত্রী নিয়ে এক স্থান থেকে আরেক স্থানে এসে পৌঁছলো।
তো এইবার জেনে নেব আপনার থেকে, এই ট্রেনটা বানাতে মোটামুটি কেমন খরচা হয়েছে আপনার?
দেখুন, খরচা তো আমার হিসাব নেই, তাও 10 লাখ টাকা মতন পড়েছে।
আচ্ছা,
টোটাল লেবার পেমেন্ট নিয়ে 10 লাখ টাকা পড়েছে।
হ্যাঁ, 10 লাখ টাকা পড়ে গেছে।
হ্যাঁ,
মানে কি কি মেটেরিয়াল ইউজ হয়েছে ট্রেনটা বানাতে?
যত রেলে মাল থাকে, যতগুলো জিনিস সব রেলের মতনই দেখে লেথ মেশিনে কাটিয়ে বানিয়েছি।
মানে সবকটাই রেলের জিনিস।
এই হচ্ছে ট্রেনের ভেতরে বসবার জায়গা। রয়েছে ট্রেনের কামরার ভেতর লাইট এবং ফ্যানের ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা, মানে বডিটা কি মনে হচ্ছে তো দেখে টিন দিয়ে বানানো, টিন দিয়ে, বডিটা টিনের।
হ্যাঁ, টিন দিয়েই বানানো, বডি টিন দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো টোটাল লোহার জব।
আচ্ছা, চাকা সম্পূর্ণ লোহার, সম্পূর্ণ লোহার, সম্পূর্ণ লোহার।
হ্যাঁ, ওজন আছে 3 টন 700 কেজি।
কত আরেকবার বলুন?
3 টন 700 কেজি লোহা লেগেছে।
3 টন 700 কেজি টোটাল ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এর সাথে সাথে প্ল্যাটফর্মগুলো তো আপনার নিজের ভাবনায় বানানো।
হ্যাঁ, নিজের বানানো। হ্যাঁ
আচ্ছা, আপনি কি এর আগে অন্য কোথাও গিয়েছিলেন না এখানে প্রথম?
হ্যাঁ, আমি ঝাড়খণ্ডে দিয়েছি, টাটায় করে আসলাম প্রোগ্রাম।
আচ্ছা, ঝাড়খণ্ডে গিয়েছেন। আচ্ছা,
দেখতেই পাচ্ছেন ট্রেনটি শুধুমাত্র ছোটদের জন্য না, বড়দের তুলতেও কিন্তু সক্ষম। তবে একসঙ্গে এই ট্রেনে কতজন বসতে পারবে অবশ্যই একটা প্রশ্ন থেকে যায়।
এখানে ক্যাপাসিটি আমার ট্রেনের তো 30 জনে আছে, কিন্তু আমরা 25 জন তুলে নিই।
25 জন তুলছেন।
হ্যাঁ,
আর ট্রেনটি চলছে কি সিস্টেমে? অনেকেই জানতে চায় মানে ট্রেনটা চলছে কি সিস্টেমের উপর বেশ।
এটা ডিজেল আছে, ব্যাটারি দিয়ে আছে, ভিতরে কারেন্ট তৈরি করার মেশিন রয়েছে, ইনভার্টার,
আর এটাই হচ্ছে এই ট্রেনের পাইলট রুম।
আচ্ছা,
ওইসব দিয়েই চলে।
মানে এটা ডিজেলের সাহায্যে চলছে।
হ্যাঁ, ডিজেলে চলে।
আচ্ছা, আর ট্রেনটা যে চালাচ্ছে মানে ইনি তো প্রশিক্ষণ প্রাপ্ত, আপনি প্রশিক্ষণ দিয়েছেন ওনাকে?
উনি আমার ছেলে যে চালাচ্ছে, ওকেই শিখিয়েছি।
আচ্ছা,
বাইরের লোক তো আর চালাতে রিস্ক নিচ্ছে না, ওই জন্য নিজের লোক চালাতে হয়।
একদম। মানে এই ট্রেন যেহেতু চলছে এতগুলো প্যাসেঞ্জার নিয়ে, তাদের সুরক্ষার ব্যাপার আছে, তো সুরক্ষার ব্যাপারটা কি কি ভেবেছেন আপনি?
শুনুন, সুরক্ষা আমার ট্রেন 200% কোনো অ্যাক্সিডেন্ট হবে না, কোনো অ্যাক্সিডেন্ট হবে না।
আচ্ছা, মানে সুরক্ষা 100%।
হ্যাঁ, 100, 200%।
আচ্ছা, আর আপনার এখানে এই যে ট্রেনটা যাচ্ছে, ট্রেনের ব্রেকিং সিস্টেম থেকে শুরু করে যেটা অরিজিনাল ট্রেনে হয় সেগুলো কি ব্যবহার করেছে?
হ্যাঁ হ্যাঁ, সে গিয়ার বক্স আছে, গিয়ার দিয়ে আগে পিছিয়ে সব চলে, first gear, second gear, third gear. এখান থেকে স্পিড দিতে পারছি না, ছোটো লাইন তো, নাহলে খুব স্পিডে যাবে।
হ্যাঁ, আচ্ছা, তাও ম্যাক্সিমাম স্পিড আপনি চালালে কতটা উঠতে পারে?
হ্যাঁ,
সব থেকে বেশি সর্বোচ্চ স্পিড কত হতে পারে?
এর ঘন্টা 40 কিলোমিটার।
ঘন্টায় 40 কিলোমিটার চলে যাবে।
হ্যাঁ,
সুন্দর সিস্টেম। আর একবার ফুয়েল ভরলে কতটা চলছে?
হ্যাঁ,
একবার ফুয়েল ভরলে, তেল ভরলে কতটা চলছে এই ট্রেন?
এই ঘন্টায় 1.5 লিটার তেল খায়।
এক ঘন্টায় 10 লিটার,
1.5 লিটার, 1.5 লিটার।
তো খুব ভালো লাগলো এরকম একটা অভিনব ভাবনা আপনি ভেবেছেন, যেটা মানে ভারতবর্ষের মানুষের কাছে একটা যথেষ্ট মানে একটা আকর্ষণীয় এই বন্দে ভারত এখন।
রাঁচিতে করলাম।
পশ্চিমবঙ্গে প্রথমবার?
হ্যাঁ, না, পশ্চিমবাংলায় আগের বছর থেকে করছি।
আচ্ছা, আগের বছর থেকে।
পশ্চিমবাংলায় তো টাকা দিতে পারে না সব, খুব কম পয়সা কাজ করতে হয়।
আচ্ছা,
আর বাইরে গেলে বেশ ভালো গাড়ি ভাড়া উঠে যায়, আমাদের লেবার পেমেন্টও উঠে যায়। এইখানে খুব কম পয়সায়।
তাও যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় তাহলে তাও একটা আনুমানিক কিরম কি খরচা পড়তে পারে আপনাকে সঙ্গে এটা এই থিমটা যদি করতে চায়, যদি একটু বলেন।
থিমটা যদি করে কোন পুজোতে করবে, কত দূর আমার বাড়ির থেকে, তার তো ট্রান্সপোর্টিং খরচাটা লিখতে হবে, তারপরে আমি একটা বাজেট দিই।
তাও পশ্চিমবঙ্গের মধ্যে করলে একটা অ্যাপ্রক্স বাজেট যদি বলেন।
পশ্চিমবাংলায় করলে 2.5 লাখ টাকার মধ্যে হয়ে যায়।
কত?
2.5 লাখ।
2.5 লাখ টাকার মধ্যে হয়ে যায়।
হ্যাঁ,
মানে কদিনের এটা সুবিধা দিচ্ছেন?
এটা আবার 12 দিনের জব।
আচ্ছা, 12 দিনের জন্য 2,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টোটাল সেট আপনি করিয়ে দেবেন।
বর্তমানে এই ট্রেনটি বাঁশবেড়িয়া কার্তিক পুজোয় অনির্বাণ ক্লাবে দেখা যাচ্ছে।
এখন কয়লা ইঞ্জিন লিলুয়া ওয়ার্কশপকে আমি বানিয়ে দিয়েছি, সেটা 22 নম্বর প্ল্যাটফর্ম আছে, ওই মিউজিয়ামতে ওটা দুটো ট্রেন, দুটো ইঞ্জিন রাখা আছে, ওই ইঞ্জিনটাও চলে। এরপরে 15 সালে বানিয়েছিলাম, 1854 সালে যে রেল চালু হয়েছিল হাওড়া থেকে হুগলি, সেই থিমটা এখানে বানিয়ে আমি দিয়েছিলাম 15 সালে। তারপরে বিভিন্ন রকম রেলের অর্ডার আসলে আমি যে কোনো রেল বানাতে পারি, এতটা আমার সাহস আছে।
আচ্ছা, ট্রেন বানামটা একটু যদি বলেন।
আমার নাম হচ্ছে মিঠাইলাল রাজভর।
এই অভিনব সৃষ্টি থেকে একটা জিনিস তো বোঝা গেল, মানুষ চাইলে কি না পারে। যেই মানুষটি বহুবার রেলের চাকরির জন্য এত চেষ্টা করেও চাকরি পাননি, তিনি কিন্তু নিজের ভাবনায় সেই কষ্টে সেই দুঃখ থেকে তৈরি করে ফেলেছে বন্দে ভারত এক্সপ্রেস। আর এই বন্দে ভারত এক্সপ্রেসে উঠবার জন্য এখন রীতিমতো শ শ মানুষ বলা ভুল হবে, হাজারো হাজারো মানুষ দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে আছে। প্রত্যেকের কাছেই যে অতীব উৎসাহী এবং এক মজার বিষয় হয়ে উঠেছে এই বন্দে ভারত এক্সপ্রেসে ওঠা। আর সেটাই দেখা গেল কার্তিক পুজোর বাঁশবেড়িয়ায় অনির্বাণ ক্লাবে। আর এই বছর এই অনির্বাণ ক্লাবে বন্দে ভারত এক্সপ্রেসে উঠবার জন্য মানুষ দীর্ঘক্ষণ লাইনে অপেক্ষাকৃত। একবার এই ট্রেনে করে হাওড়া স্টেশন থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছবে আর তারপর কার্তিক ঠাকুর দেখবে। আপনারাও চাইলে বা আপনাদের কোনো পুজোর থিমেও কিন্তু এরকম বন্দে ভারত ট্রেনটির ব্যবস্থা করতে পারেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকের কাছে শেয়ার করে দেখবার সুযোগ করে দেবেন, কারণ আমরা Jajabor টিভির পক্ষ থেকে যে সবসময় চেষ্টা করি এরকম সমস্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। আর আপনারা যদি কেউ এই চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কারণ আমরা Jajabor টিভির পক্ষ থেকে এরকম সমস্ত ভিডিও প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসবো।